ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের সম্মেলন মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল। কোচবিহার জেলা ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের মেখলিগঞ্জ মহকুমা বার্ষিক সম্মেলন রবিবার মেখলিগঞ্জ আমন্ত্রণ ভবনে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক বিমল চক্রবর্তী, সংগঠনের মেখলিগঞ্জ সহ সম্পাদক সুভাষ দাস, সংগঠনের কোচবিহার জেলা সভাপতি বিভাস নারায়ণ ঘোষ, মেখলিগঞ্জ ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সঞ্জীব সরখেল, সহ সভাপতি পুলক পাল সহ অন্যান্যরা। এই সম্মেলনে নিজেদের বিভিন্ন অভাব অভিযোগ তুলে ধরেন ডেকোরেটররা। এদিনের কর্মসূচি বিষয়ে কি বললেন সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক বিমল চক্রবর্তী ও সংগঠনের মেখলিগঞ্জ সহ সম্পাদক সুভাষ দাস, আসুন শুনে নেওয়া যাক।
এটা এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি, খুব ধন্যবাদ আপনাকে। যে আমরা এটা রাজ্য কমিটির তরফ থেকেও আমাদের এটা আলোচনা হয়েছে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে যে সমস্ত ইলেকশনের কাজটা রয়েছে আছে তিন চার বা তিন চারটা ইলেকশনে, যেমন এর আগে বা হচ্ছিল বিধানসভা হয়ে গেছে, তারপরে লোকসভা হয়ে গেছে, তারপরে পঞ্চায়েত হয়ে গেছে, আবার লোকসভা হয়ে গেল। তার মধ্যে একটা বিল পেয়েছে, আর আর বাকি বিল এখনও পর্যন্ত কিছু হয়নি। আমরা এক সামনে আমাদের আগামী কিছুদিনের মধ্যে আমরা একটা মহামিছিল করে আমরা ডেপুটেশনে যাচ্ছি বা ডিএম সাহেবকে দেওয়ার জন্য, এবং এটা এই তথ্য আমরা ইয়েতে নবান্নও আমরা আমাদের রাজ্য কমিটির তরফ থেকে পাঠিয়েছি। যেহেতু আমি রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি, সেই হিসেবে আমাদের রাজ্য মিটিং ছিল, আমি এটা জানি যে ওখানে একটা চিঠি করা হয়েছে এবং আমরা বিভিন্ন জেলা স্তরে আমরা বলেছি যে এই মহামিছিলের পরে আমরা আমাদের প্রত্যেকটা ইউনিটগতভাবে নিয়ে তাদেরকে মহকুমা, তার এসডিও এবং যারা অঞ্চলে আছে, অঞ্চল যে ব্লক আছে, ব্লকে ব্লকে সমস্ত ডেপুটেশন তারা দেবে। এবং এটা আমাদের খুব আমরা বলবো যে যত দ্রুত সম্ভব আমাদের এই টাকাটা আমাদের পরিশোধ করতে হবে, না হলে আগামী দিনে আমরা সরকারি কাজ করতেও আমরা পারবো না, কারণ আমাদের প্রচুর বকেয়া টাকা সরকারের ঘরে পড়ে আছে, সরকার আমাদের দিচ্ছে না।
আমার নাম হচ্ছে সুভাষ দাস, আর মেখলিগঞ্জ ডেকোরেটর অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক এবং এই সহসভাপতি, ইনি হচ্ছে আমাদের পার্মানেন্ট সভাপতি আমাদের এই মেখলিগঞ্জ ডেকোরেটর অ্যাসোসিয়েশন। আজকে আমাদের এই হলে মেখলিগঞ্জ ডেকোরেটর অ্যাসোসিয়েশনের নবম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দাবি দেওয়া, বিভিন্ন রকম দাবি দেওয়ার মধ্যে প্রধান দাবি যেটা হচ্ছে, আমরা যারা ডেকোরেটার্সরা সরকারি কাজকর্ম করে থাকি, কিন্তু নানান তাল বাহানার মধ্যে দিয়ে আমাদের সেই সরকারি টাকা আমরা এখনও পেমেন্টগুলো পাচ্ছি না। আমাদের দাবি মানে অবিলম্বে এই সরকারি কাজের যে টাকা পয়সা ডিউ আছে সেগুলোকে পরিশোধ করবার জন্য আমাদের এই দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে দমকল বিভাগের কালা কানুন নানা রকমভাবে আমাদের হ্যারেস করে, সেই কানুন উঠাতে হবে এবং ডেকোরেটার্সদের ব্যবসার ক্ষেত্রে জিএসটি আঠারো পার্সেন্টের জায়গায় আমাদের পাঁচ পার্সেন্ট করতে হবে। এই সমস্ত দাবি নিয়েই আমাদের আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের একশো জন আজকে এখানে সদস্য এই মেখলিগঞ্জ অ্যাসোসিয়েশনের মধ্যে আছে।